বুঝলেন? দেশালান এখন বর্তমান নেই, এখন ওই গারল আর করস এই বর্তমান এখন চলছে। তাতে আমি আজ নয় বছর আগে থেকে শুরু করছি। আমি গারল বিক্রি করি দুটার থেকে শুরু করি, দুটার থেকে শুরু করি, চারটির থেকে শুরু করি, এখন পর্যন্ত আমার দুইশো ভেড়া আছে। তাহলে এই দুইশো তৈরি করা লাগছে। আর যা বিক্রি করছি এইগুলা ভেড়াকে ভেড়া খাট খাইছে এবং আমি নিজে জমে রাখছি, কথা বললেন, জমে রাখছি। ছেলে একটা বিদেশ পাঠাইছি, একটা ছেলে বিদেশ আছে, একটা ছেলে হোন্ডার মেকানিক্স। এটা ঈদের মানুষ করছি আমি, আস্তে আস্তে করতে করতে ওরা এখন সব লাইনে উঠে গেছে। জমি ভেড়া বিক্রি করি তিন বিঘা, তিন বিঘা কিনছি। নয় বছর তো বিক্রি হয় নাই, বিক্রি করছে আজ দুই বছর থেকে।
এই দুই বছরেই?
হ্যাঁ, তাছাড়া তো আর এই দুটার থেকে চারটার থেকে থেকে দুইশো ভেড়া তৈরি করা মেলা বিক্রি করতে হবে না। গত বছর বিক্রি করছিলাম তেরো লক্ষ টাকা, বুঝলেন? এবার বিক্রি করছি, ঈদে বিক্রি করছি আড়াই লক্ষ টাকা, ঈদের পরে বিক্রি করছি তিন লক্ষ টাকা, ঈদে বিক্রি করছি আড়াই লক্ষ টাকা, ঈদের পরে বিক্রি করছি তিন লক্ষ টাকা, পরশু দিন বিক্রি করছি পঁচিশ হাজার টাকা, তার আগের দিন বিক্রি করছি হচ্ছে গা বিয়াল্লিশ হাজার টাকা। কিন্তু এখন আপনি আমার কাছে ভেড়া কিনতে আসবেন, যে কোনো লোক চল্লিশ পঞ্চাশ কেজির গোশের দরকার অর্ডার দিচ্ছে, ওইটা আছে আতাইকুলার থেকে আসছে, দাসুরি থেকে আসছে, ঈশ্বরদী থেকে অর্ডার আসছে, নাটোর পর্যন্ত আমার অর্ডার আমার কাছে আসে। আমার স্বপ্ন এখন আমি আবার গরুর ফার্ম চলে যাচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ, গরুর ফার্ম। আমি একশো ভেড়া বিক্রি করব। একশো ভেড়া বিক্রি করলে নিম্ন আমি হচ্ছে গা পনেরো লক্ষ টাকা পাবো, পনেরোটা গরু কিনবো। ভেড়া থাকবেই। ওই ভেড়া আমি যতদিন বেঁচে আছি, এই আল্লাহ পাকের ইচ্ছা, আমি জানতাম না যে ভেড়ার এত বড় একটা খামার হবে। আমার সাথে চেয়ারম্যান, মেম্বার, ভালো ভালো লোক খামার করছে, কেউ টেকতে পারি নাই। আমার প্রথম যখন দুটার থেকে যখন তেরোটা তিরিশটা হয়, তিরিশটার তেরোটা একদিনে মারা যায়। মারা যাওয়ার পর আমি ডাক্তার ডাইকে আসি, ডাক্তার ইঞ্জেকশন করে মারা যায়। সবাই বললো যে তাড়াতাড়ি সবাই সবগুলা বেশি দাও। আমি না, আমি দুটা কিনেছি, দুটার থেকে এতটি হয়েছে, মারা গেলে সব মারা যায়, কিন্তু আমি বিক্রি দিতে পারবো না, আল্লাহ যদ্দুর লিজায় লিজায় ঠেকাবে। তারপরে দেখা যাচ্ছে আমি টেকে গেলাম আস্তে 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 আস্তে। এখন ওষুধ পানি আমি নিজে তৈরি করি, নিজে করি। এখন ওই খালি ডাক্তারের আশায় থাকিনি। ডাক্তাররা আসে, হঠাৎ আইসি দেখা যাচ্ছে কি যে একটা ওষুধ পরে রোগ ধরতে পারে না, ভেড়া মারা যায়। আর আমি প্রতিদিন গোয়ালে আমি হচ্ছে গা ভেড়া পুষি, ওই সন্ধ্যায় ভেড়া সব চাতালে উঠে পড়ে, সব চাঙের পার থাকে, চাঙে উঠে যায়। এবার সকালবেলা দেখি কিডা কেমন আছে, কিডা কোন জায়গায় কেমন লাদেছে, কাল এই লাডটা খারাপ, এই লাডটা কে রাঁধলো, তখন ওই তাকে আমি খুঁজে বাই করি, নিজে খুঁজে বাই করি, তাকে আমার প্রাথমিক যেটুক হয় তটুক ট্রিটমেন্ট দিই।
ওকে, আর কিছু?
আমার কাছে গোশ চান এবং কোনো বাচ্চা যদি চান এবং বুড়ি চান, আমি এখন বেচতে থাকবো। আমি একশো ভেড়া বিক্রি দেবো, একশো ভেড়া আমার থাকবে। এই একশো ভেড়া বিক্রি করে আমি আবার গরুর ফার্মে চলে যাবো, বুঝেছেন? Zero one nine one two হ্যাঁ একষট্টি এগারো শূন্য নয়।
নাম, নাম, নাম।
চরের বুকে
গারল পালন, এই যে গারল পালনের কাজ করতে আসছি আপনার। ইউনুস ভাই বলছেন যে এই গারল বিক্রি করে সে তার ছেলেকে চারটা রুম সহ বাড়ি করে দিয়েছে এবং একটা ছেলে বিদেশ থাকে, বিদেশে বিদেশের খরচ দিয়েছে বিদেশ যাওয়ার জন্য। ইউনুস ভাই বলছে যে আমি খুব খুশি, আমি হচ্ছে যতদিন বেঁচে থাকবো এই গারলের লালন পালন করেই আমি অনেক স্বাবলম্বী হতে চাই। ইউনুস ভাই আবার নতুন একটা ব্যবসা শুরু করতে যাচ্ছে। এই গারল বিক্রি করে সে গরুর খামার করতে চাচ্ছে। চারটা গারল থেকে শুরু করে আমি এখন আড়াইশোটা গারলের মালিক। তিনি মান্থলি এক থেকে দেড় লাখ টাকার গারল বিক্রি করেন।